নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো চাঁদের আলো সম্পর্কে। চাঁদের আলোটা উৎপন্ন হয় কোত্থেকে? আসলে আমরা অনেকে বুঝি না যে চাঁদের নিজস্ব কোনো আলো নেই। বিজ্ঞান আমাদেরকে বলছে সূর্য থেকে আলো চাঁদে প্রতিফলিত হয়ে আমাদের পৃথিবীতে ফিরে আসে এবং সেই আলোতেই আমরা আলোকিত হই। চলুন আমরা কোরআন থেকে জেনে নিই চাঁদের আলোটা কোত্থেকে উৎপন্ন হচ্ছে। আসলে কি চাঁদের নিজস্ব কোনো আলো আছে, নাকি সূর্যের আলোই চাঁদে প্রতিফলিত হয়ে আমাদের কাছে ফিরে আসছে? পবিত্র কোরআনে সূরা ফুরকানের 61 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা। তিনি কল্যাণময়, যিনি নভোমণ্ডলে রাশিচক্র সৃষ্টি করেছেন এবং তাতে রেখেছেন সূর্য এবং দীপ্তিময় চন্দ্র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূর্য বলতে অনেক শব্দ অনেক জায়গায় ব্যবহার করেছেন। কোন শব্দের অর্থটা কি? আমরা শামস শব্দের অর্থ খেয়াল করলে দেখতে পাই যে শামস শব্দের অর্থ সরাসরি সূর্য ব্যবহার করা হয়েছে। আবার অনেক জায়গায় ওয়াহাজা, অনেক জায়গায় সিরাজা, সিরাজা শব্দের অর্থ হলো মশাল। আবার অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে দিয়াউন, দিয়া শব্দের অর্থ প্রজ্বলিত বাতি। আসলে সূর্যের ইন্টারনাল কম্বিউশন হলো কোনো কিছুর মধ্যে গ্যাস অথবা বাষ্পের বিস্ফোরণের মাধ্যমে শক্তি উৎপন্ন হওয়া। ঠিক এমনটি হচ্ছে সূর্যের মধ্যে। আবার আল্লাহ তাআলা পবিত্র কুরআনে কমার শব্দ দ্বারা চাঁদকে বুঝিয়েছেন, কোথাও আবার মুনির শব্দ ব্যবহার করেছেন। মুনির শব্দের অর্থও আলো। আমরা দেখতে পাই সূর্য সম্পর্কে যে শব্দগুলো ব্যবহার করেছেন, যেমন সিরাজা অর্থাৎ মশাল, ওয়াহাজা, কোথাও ব্যবহার করেছেন দিয়াউন প্রজ্বলিত জ্যোতি বা আলো। কিন্তু চাঁদ সম্পর্কে যে শব্দটা ব্যবহার করেছেন এটার অর্থ আমরা খেয়াল করলে দেখতে পাই যে এটা আলো উৎপন্নকারী নয়, এটা আলো বিতরণকারী। আল্লাহ তাআলা সূরা ইউনূসের 5 নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা। তিনি সে মহান সত্তা যিনি সূর্যকে করেছেন উজ্জ্বল আলোকময় এবং চন্দ্রকে করেছেন স্নিগ্ধ আলো বিতরণকারী রূপে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সূর্য হচ্ছে আলো দানকারী, সূর্য আলো উৎপন্ন করে এবং চাঁদ আলো বিতরণ করে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্র এবং সূর্যের পার্থক্য করে সূরা নূহের 15 এবং 16 নং আয়াতে বলেছেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরান ওয়া জাআলাশ শামসা সিরাজা।
তোমরা কি দেখো না যে আল্লাহ তাআলা সপ্ত আকাশ কিভাবে স্তরে স্তরে সৃষ্টি করেছেন এবং সেখানে সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে এবং চন্দ্রকে রেখেছেন আলোক রূপে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই পবিত্র কুরআনে চন্দ্র এবং সূর্যের আলোকে পার্থক্য করে বুঝিয়েছেন যে আসলে চাঁদের কোনো নিজস্ব আলো নেই, চাঁদ আলো উৎপন্ন করতে পারে না, সূর্যের আলোর মাধ্যমে চাঁদ আলোকিত হয় আর সেই আলোটি প্রতিফলিত হয়ে আমাদের পৃথিবীতে ফিরে আসে, তখন আমরা আলোকিত হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।